ত্রিপুরার দক্ষিণাঞ্চলের সীমান্তবর্তী শহর সাবরুম বহুদিন ধরে স্বাস্থ্য পরিষেবা নিয়ে বিতর্ক ও প্রশ্নের কেন্দ্রবিন্দু। পরিকাঠামো গড়ে উঠলেও পরিষেবার মান সেই তুলনায় উন্নত হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। এবার সেই স্বাস্থ্যচিত্রই তুলে ধরা হয়েছে আপনাদের সামনে। সীমান্তবর্তী সাবরুম শহর স্বাস্থ্যক্ষেত্রে চ্যালেঞ্জ ও সম্ভাবনার এক জটিল মিশ্রণ। মহকুমা জুড়ে সরকারি স্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে উপস্বাস্থ্য কেন্দ্র সবই আছে, কিন্তু নেই পর্যাপ্ত জনবল ও আধুনিক চিকিৎসা উপকরণ। মহকুমা হাসপাতালের মূল সমস্যার জায়গা দুটি, ব্লাড ব্যাংক এবং অপারেশন থিয়েটার। ব্লাড ব্যাংক থাকলেও তা আজও চালু হয়নি। দীর্ঘদিন ব্যবহার না হওয়ায় অপারেশন থিয়েটারের প্রয়োজনীয় যন্ত্রপাতিও অকেজো হয়ে পড়ে আছে। জরুরি পরিষেবা থাকলেও চিকিৎসকদের সংখ্যা তুলনামূলকভাবে কম। রোগীর চাপ বাড়লে তৈরি হয় নানান জটিলতা। এক্স রে, আলট্রাসোনোগ্রাফি, ব্লাড টেস্টের মতো বেসিক পরিষেবা থাকলেও বিশেষজ্ঞ চিকিৎসক তীব্র সংকটে। সাবরুম মহকুমা স্বাস্থ্য আধিকারিক নৃপেন্দ্র রিয়াং একান্ত সাক্ষাৎকারে বলেন, যন্ত্রপাতি থাকলেও টেকনিশিয়ান কম, অ্যাম্বুলেন্সের স্বল্পতা এবং বিশেষজ্ঞ চিকিৎসকের অভাবই এখন প্রধান সমস্যা। তবে আশার কথা, মহকুমা স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন, চলতি বছরের অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই সাবরুমে ব্লাড ব্যাংক চালু হওয়ার সম্ভাবনা এবং দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মার্চের মধ্যে চালু হতে পারে অপারেশন থিয়েটার। সাবরুমের বিধায়ক জিতেন্দ্র চৌধুরী থেকে প্রাক্তন বিধায়ক শঙ্কর রায় সবাই চেষ্টা চালিয়ে যাচ্ছেন অবকাঠামো উন্নয়নের। কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন, তাহলে এতদিন কেন চালু হলো না ব্লাড ব্যাংক ও অপারেশন থিয়েটার? দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী সাবরুম মহকুমার জনসংখ্যা লক্ষাধিক, বর্তমানে তা বেড়ে প্রায় দু লক্ষ পঁচিশ হাজার। কিন্তু জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে এগোয়নি স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন। তবে পজিটিভ দিক হলো, সাম্প্রতিক সময়ে বিভিন্ন সংগঠন, ফাউন্ডেশন ও স্বাস্থ্য উদ্যোগে চক্ষু শিবির, ডায়াবেটিস স্ক্রিনিং, রক্তদান শিবির নিয়মিত আয়োজন করা হচ্ছে। এসব ক্যাম্পে শতাধিক মানুষ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাচ্ছেন, যা অনেকটাই ঘাটতি পূরণ করেছে। সাবরুম মহকুমা হাসপাতাল এখন ঝকঝকে ভবন, সুন্দর পরিবেশ, কিন্তু প্রশ্ন একটাই, অত্যাধুনিক পরিষেবা কবে মিলবে? ব্লাড ব্যাংক ও অপারেশন থিয়েটার কবে পুরোপুরি চালু হবে? সেদিকেই তাকিয়ে সাবরুমের সাধারণ মানুষ। Bureau report, digital Tripura.
আমি doctor Nipendra Reang, S D M O, Sabroom, South Tripura. তো আমাদের দীর্ঘদিন ধরে এই সাবরুম সাব ডিভিশনাল হসপিটাল প্রায় তিন বছর হয়ে গেছে উদ্বোধন হয়েছে নতুন বিল্ডিং। তো এটার মধ্যে যে যে পরিষেবা, সেই পরি সাব ডিভিশনাল লেভেল পর্যন্ত এটার মধ্যে দুটো সার্ভিস আমরা এখনও শুরু করতে পারিনি, যেটা হচ্ছে মেইন হচ্ছে ব্লাড ব্যাংক চালু করা আর ওটি চালু করা। ব্লাড ব্যাংক আমরা অতিবশ্যক এই বছরের মধ্যেই চেষ্টা করছি। অলরেডি আমাদের লজিস্টিক যেমন যত যন্ত্রপাতি এসে পড়েছে, শুধু ম্যান পাওয়ারের জন্য আর লাইসেন্সের জন্য আমরা বসে আছি। তাহলে আমরা আশা করব এই বছরের মধ্যেই আমরা শুরু করতে পারব। আর ওটি, ওটিরও মানে যন্ত্রপাতি সব এসে পড়েছে, কিন্তু কিছু ট্রেনিং দরকার, কিছু লোক দরকার, এর জন্য আমরা এখনও শুরু করতে পারিনি। তো আশা করব আগামী বছরের প্রথম জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে আমরা শুরু করতে পারবো, যদি সঠিকভাবে লোক পাই। এখন যেটা হচ্ছে যে প্রতিনিয়ত আমরা যেই যেই পরিষেবা দিতে পারি না, সেগুলোর জন্য আমরা রেফার করতে হয় আমাদের। সেই রেফার করতে গিয়ে একদিনে যদি একসাথে যদি দু তিনজন হয়ে যায়, তখন আমরা হিমশিম খেয়ে যাই। স্বাভাবিক, আমাদের গাড়িও তো তো নেই, গাড়ি আছে একটা, অলরেডি অ্যাক্সিডেন্ট হয়ে গ্যারেজে আছে।